এটা হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ে। আমরা তাহলে তিন ধরনের হাইওয়ের সংজ্ঞা পাইলাম। হ্যাঁ, তো এই ন্যাশনাল হাইওয়ে, জেলা হাইওয়ে এবং রিজিওনাল হাইওয়ে প্রস্থ ইয়ে আছে, আমাদের স্ট্যান্ডার্ড কিছু মাপ আছে। আমরা সাধারণত জেলা সড়ক করে থাকি থ্রি পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে জেলা সড়ক কতটুকু আমরা ইয়ে প্রস্থ করে থাকি? Three point three point eight থেকে five point five metre.
metre
এটা এটা ফিটে কনভার্ট করলে যত হয় একটু দেখে নেবেন। আর হচ্ছে আমাদের রিজিওনাল হাইওয়ে যেটা যেটা আমরা আঞ্চলিক মহাসড়ক বলি, ওটা ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট থ্রি। তাহলে এটার ইয়ে কত? Seven point three. এগুলো হয়তো বা এখন এই মনে থাকবে না, ইয়ে হবে না, কিন্তু যখন আপনারা জব প্রিপারেশনে যাবেন এগুলো কিন্তু অনেক কাজে লাগবে। আর ন্যাশনাল হাইওয়ে যেটা আমাদের ন্যাশনাল হাইওয়ে হচ্ছে seven point eight seven point three থেকে অ্যাবভ। তাহলে ন্যাশনাল হাইওয়েটা কত? সেভেন। আমাদের এই রাস্তায় বিভিন্ন ধরনের কাজ হয়, যেমন হচ্ছে এসবিএসটি হয়, ডিবিএসটি হয়, কার্পেটিং সিলকোট হয়, ওয়ারিং কোর্স হয়, অনেক ধরনের কাজ। তো আমি ডিবিএসটি এবং এসবিএসটি সম্পর্কে একটু বলি। ডিবিএসটির ফুল মিনিং কি জানা আছে কারো? জানা আছে কারো? জানা নাই? ডাবল বিটুমিন, হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ good, double bituminous surface treatment. আর এসবিএসটি সম্পর্কে কারো জানা আছে? মূল, হ্যাঁ, সিঙ্গেল বিটুমিন সারফেস ট্রিটমেন্ট।
এদের দেখাইছিলাম আর কি রংপুরে, দেখাইছিলাম রংপুরে।
এটা দেখে, হ্যাঁ
আর এদের দেখানোর কথা ছিল এসবিএসটি, তোমাদের মনে নাই? গ্রুপে বলছিলাম যে এসবিএসটির কাজ পরিদর্শন। আচ্ছা কন্টিনিউ।
আমাদের এই এসবিএসটি হচ্ছে আমাদের আশেপাশে নাই, আশেপাশে থাকলে দেখানো যাইতো। এই এসবিএসটি মূলত হচ্ছে একটা মেইনটেনেন্স কাজ। তো এইটা আমরা কি করি মূলত সারফেস, যে আমাদের যে এক্সিস্টিং যে সারফেস থাকে এর উপরে আমরা প্রিকোডিং পাথর দ্বারা একটা লেয়ার দিই। এই অনেক সময় দেখা যায় যে এই যে এবড়ো থেবড়ো একটা কাজ দেখা যায় না, অনেকে তো স্থানীয় লোকজন বা অনেক লোকজন গালাগালি করে যে এটা কি কাজ করছে, দুই দিনে উঠে যায়। মূলত ওই এসবিএসটি কাজের নেচারটাই ওইটা, ওইটা আমরা করব, কিছু পাথর উঠে যাবে, যে পাথরটা থাকবে ওটাই আমাদের মজবুত একটা সারফেস দিবে। এইটা হলো এসবিএসটি। ডিবিএসটি হচ্ছে এসবিএসটি হবে, তার উপর আরেকটা লেয়ার হবে। এখানে পাথরের কিছু সাইজের কিছু কম বেশি আছে, তারপর আমরা যে ট্যাগ কোড দিব এই ট্যাগ কোডের কিছু কম বেশি আছে, এই রিলেটেড কাজ আর কি ডিবিএসটি এবং এসবিএসটি। আর কার্পেটিং সিলকোট ইয়াটি এগুলো তো ওদেরকে দেখানো লাগতো না, এইভাবে তার বলা সম্ভব না।
আচ্ছা, আজকে যেহেতু মানে আমরা একটু ব্রিফ করতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আজকে যে তোমাদের একটা কমিউনিকেশন বিল্ড আপ করে দিয়ে গেলাম না, ভবিষ্যতে যখন ইয়া তোমাদের স্যারদের কাজ হবে, তখন ইনশাআল্লাহ আমার মাধ্যমে তোমাদেরকে জানানো হবে, তখন ইনশাআল্লাহ তোমরা স্যার, তোমাদের স্যার থাকবেন, ইনশাআল্লাহ তোমাদেরকে ভিজিট করাবেন এই আর কি। আজকে জাস্ট খালি এমনি ব্রিফ করাচ্ছে। আজকে তোমার স্যার স্যারের কাজ আছে, বলছিলাম না যে প্যালাসাইডিং ওয়ালের একটা সাইটের কাজ আছে, তো ওইটা দূর, ওইটা একটু দূরে না হলে ওইটা আমরা আর কি ইয়া করতাম আর কি ইনশাআল্লাহ।
ওটা কাছে হচ্ছে অনেক দূরে, চিলমারিতে আছে, আজকে দেখতাম আর কি। ওটা তো চিলমারিতে আছে, আর চিলমারিতে যাইতেই তো আমাদের দুই ঘন্টা সময় লাগবে, আর আপনার তো হিউজ সংখ্যক, এত সংখ্যক তার চিলমারিতে যাওয়া সম্ভব নয় এই সময়।
হুম আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা ডিবিএসটি এসবিএসটি যেটা কথা বলতেছিল, এটা কি আজ নিজেকে কল্পনা করি আমরা অসুস্থ হই না, আমাদের বিভিন্ন সমস্যা হয় না, রোগ ব্যাধি হয় না, সেটা যেরকম ট্রিটমেন্ট, ওই এসবিএসটি বা ডিবিএসটি এটা কিন্তু রোডের ট্রিটমেন্ট। রোডের বিভিন্ন দেখা যাচ্ছে পটহোল হয়, তারপর ক্র্যাক হয়, এগুলা রিপেয়ার করার জন্য। তো এই আর কি সংক্ষিপ্ত আর কি আলোচনা। এখন আমরা ইনশাআল্লাহ কুড়িগ্রাম বয়েজ স্কুলে যাব, তারপর ওইখানে গার্লস স্কুলও মনে হয় পাশাপাশি, ওইখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আর কি একটা ভবনের কাজ হচ্ছে, তো সেখানে খুব সম্ভবত শাটারিং সেন্টারিং আর কি চলমান। আমি যতদূর আগে জানতাম যে সেখানে স্ল্যাবের আর কি রড বাইন্ডিং চলতেছে, তা শুনলাম যে এখনো স্ল্যাব ইয়া যায়নি। এরপরে এটা দেখার পরে এটা কি কাজ, মানে আমাদের বিম বা স্ল্যাবের কাজগুলো তোমরা জানো, এগুলাকে কি কাজ বলা হয়? ফ্রেম স্ট্রাকচারাল কাজ বলা হয়, এগুলো হচ্ছে ফ্রেমের কাজ। এরপরে মানে ভবনের কাজ যদি বলি, সাব স্ট্রাকচার, সুপার স্ট্রাকচার, তারপর কি হয়? তারপর হয় ফিনিশিং। আমরা আজকে ফিনিশিং এর কাজটাও দেখবো। কুড়িগ্রাম সরকারি কলেজে আর কি ফিনিশিং এর কাজ চলতেছে, গাঁথুনি, প্লাস্টার। তো আজকে এই তিনটা দেখার পর জোহরের নামাজের পর ইনশাআল্লাহ আমরা আড়াইটার সময় এখান থেকে আমরা রাজারহাটে একটা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের ওয়াটার ট্যাঙ্কের কাজ হচ্ছে, তো আমরা ইনশাআল্লাহ সেখানে যাব। তো এখন আমরা তাহলে এখানে পর্ব এখানে শেষ। আর ইনশাআল্লাহ তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞেস করতে পারো।
প্রশ্ন থাকে তাহলে একটু জিজ্ঞেস
আমরা এটা মেঝে স্ল্যাবের উপর দাঁড়ায় আছি না, লোডটা মেঝে স্ল্যাবের উপর পড়লো, মনে করো লাইভ লোড বলো, ডেড লোড বলো, তো এই দুইটা লোড এইখান থেকে যাবে কি বিমে যাবে, বিম থেকে যাবে কলামে, কলাম থেকে ফুটিং হয়ে মাটির সর্বোচ্চ মানে ভারবহন ক্ষমতা সম্পন্ন স্তরটা আর কি। তো এই ব্যাপারগুলো ভাইবা বোর্ডে আর কি খুব ধরে যে লোড কিভাবে ট্রান্সমিশন হয়। তো আমরা স্ট্রাকচারাল মেম্বারগুলো যেগুলোর কথা বললাম, তোমার বিম, কলাম, তো এগুলা এই এগুলা যে বানাইছে এখানে কোর্স এগ্রিগেট হিসেবে কি ব্যবহার করছে বলতে পারবা? পাথর ইউজ করছে, কিন্তু এইখানে কোর্স এগ্রিগেট হিসেবে কি ইউজ করছে? খোয়া। তো আমরা যে যখন স্টোন চিপস বা তোমার পাথরটা ইউজ করি তখন ওইটার শক্তিটা বেশি হয়, বুঝছো? যে কোনটার ক্ষেত্রে কোন কোর্স এগ্রিগেটটা লাগে, যে কখন স্টোন চিপস লাগতেছে, কখন ব্রিক চিপস লাগতেছে, তাহলে কোন কোন মেম্বারগুলোর জন্য ইয়া লাগবে, স্টোন চিপস লাগবে বলো তো? তারপরে grade beam, footing, short column, এগুলাতেও কিন্তু সেম। পাইলিং এর ক্ষেত্রেও তোমার ইয়া ইউজ হবে। আর এই স্ল্যাবের ক্ষেত্রে তোমার আর কি এই খোয়াটা ইউজ হয়। এই হুম মাটির উপরে, উপরের এই এই স্ল্যাবেও আর কি।
এটাই না, উপরের যে স্ল্যাব ওগুলো দেওয়া হয়, কারণ স্টোন দিলে কি হবে, লোডটা কিন্তু আলটিমেটলি আরো বেড়ে যাবে, ঠিক আছে? লোডটা সীমিত রাখার জন্য করা হয়। এই।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের এখানে তো মানে যে স্ট্রাকচারাল মানে ড্রয়িং বা এই ড্রয়িং গুলা নেই, তোমরা জানো কি ড্রয়িং কত প্রকার বা কি কি, মানে উদাহরণ দিতে পারবা?
মানে আপাতত এমনিতেই জেনারেল দুই প্রকার, স্ট্রাকচারাল আছে, আর্কিটেকচারাল।
আচ্ছা আচ্ছা
স্ট্রাকচারাল আবার অনেক ধরনের আছে।
আচ্ছা, তোমাদের বলি একটা জিনিস, ড্রয়িং বিভিন্ন ড্রয়িং আছে। হ্যাঁ, এই যে বলতেছিলাম প্লাম্বিং, স্যানিটারি বা প্লাম্বিং, হ্যাঁ, তারপরে কি ইলেকট্রিক্যাল ড্রয়িং আছে। আচ্ছা, আর্কিটেকচারাল ড্রয়িং গুলাতে আমি মূলত আমরা মূলত পাবো এটার বিভিন্ন, হ্যাঁ প্ল্যান, হ্যাঁ হ্যাঁ এলিভেশন। প্ল্যান বলতে কি, প্ল্যান বলতে কি বলো তো, বলতে পারবা?
প্ল্যান মানে একটা বিল্ডিং এর জানালা বরাবর যদি আমরা ছেদন করি বা উপরের দিক থেকে তাকানো হয়, তাহলে উপর থেকে যে ভিউটা দেখা যায় এটা প্ল্যান
কোনো দালানের এক্স্যাক্টলি উপর থেকে যেটা দেখা যাবে, বুঝছো? প্ল্যান বলতে উপর থেকে যেটা দেখা যাবে। আর সেকশন বলতে, সেকশন বলতে ক্রস সেকশন বলে না, ক্রস সেকশনটা হলো আমরা ওইটাকে যদি ছেদ মানে হ্যাঁ ছেদন করে যদি আমরা ওইটা যদি সাইড থেকে দেখি, এটা হচ্ছে প্রস্থচ্ছেদটা দেখা যায় যে কি কি আছে।
ছেদ করা যায়।
প্ল্যান সেকশনে এলিভেশনটা কি বলো?
এলিভেশনের সম্মুখ থেকে যে দৃশ্যটা দেখা যায় একটা বিল্ডিং এর বা সাইড থেকে,
হ্যাঁ, এলিভেশনের তাহলে লিটারালি বাংলা মিনিংটা কি?
সম্মুখ দৃশ্য।
সম্মুখ দৃশ্য, বা এটা আর কি উচ্চতার সাথে একটা ব্যাপার আছে। যেমন তোমরা হ্যাঁ আরেকটা ব্যাপার আছে এলিভেশন, আমরা আরেকটা এলিভেশন জানি কি সুপার এলিভেশন, সেখানেও কিন্তু একটা উচ্চতার ব্যাপার আছে। এলিভেশন মানে ওই আমরা সম্মুখ দৃশ্যটা যেটা আর কি দেখি, এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন আর কি। তারপরে ব্যাক এলিভেশন থাকতে পারে, এই ব্যাপারগুলা। হুম এক্স্যাক্টলি, হ্যাঁ এলিভেশন উচ্চতাটা আর কি আমরা এখান থেকে বুঝতে পারবো। এটা মূলত আর্কিটেকচারাল ড্রয়িং। আর স্ট্রাকচারাল ড্রয়িং যেটা, সেইখানে আমরা দেখা যাচ্ছে স্ট্রাকচারাল মেম্বারে কয়টা রড টড, হ্যাঁ হ্যাঁ এই ব্যাপার, রড টড এই ব্যাপারগুলো আমরা বুঝতে পারবো। তারপর হচ্ছে স্যানিটারি ড্রয়িং, যেটা স্যানিটারি ড্রয়িং বলতে মনে করো সিওয়েজ যে ব্যবস্থাপনা, হ্যাঁ এইখানে ইয়া ভবন থেকে ইয়া হয়, তারপরে তোমার বাথরুমের যে পানি, বাথরুম কিংবা রান্নাঘর, কিচেন, আদার্স এই পানিগুলা যেভাবে সাপ্লাই হয়, ইউটিলিটিস বলা যায় আর কি। তারপরে তোমার আর কি আছে এই আর কি, এক্সট্রা মানে ইলেকট্রিক্যাল ড্রয়িং, ইলেকট্রিক্যাল ড্রয়িং এই দেখো, এই যে ইলেকট্রিক্যাল ড্রয়িং ইয়া কিন্তু এগুলা কিন্তু ওই যে বিভিন্ন জাংশন বক্স, বুঝছো? তারপরে এখানে দেখা যাচ্ছে যে ফ্যান, দুইটা মনে হয় ফ্যান দিছে এখানে, বুঝছো? এইভাবে এখানে কিন্তু প্রথমে তোমার ইয়াগুলা, এখানে যে যে পাইপগুলো আছে না, ঢালাইয়ের সময় কিন্তু পাইপগুলো আগে কিন্তু বিছাইছে, হ্যাঁ, ঢালাইয়ের আগে আর কি, ঢালাইয়ের আগে। তো অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আমরা আসলে এখানে আমাদের আজকে যিনি থাকার কথা ছিল শ্রদ্ধেয় শাহিন সাহেব ভাই, উনি আজকে আমাদের সাথে উপস্থিত নেই। উনি পারিবারিক একটু ওনার একটা অসুস্থ ওনার ওয়াইফ, তো না হলে উনি খুব আন্তরিক মানুষ, উনি থাকতেন। তো সেক্ষেত্রে আমরা স্ট্রাকচারাল ড্রয়িং বা এই ড্রয়িংগুলো পেতাম। তো অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার, মানে যে আমাকে মেয়েরা বললো যে তারা নাকি ফুটিং চেনে না অনেকে, তো এই ব্যাপারগুলো হচ্ছে মানে এটা খুব স্বাভাবিক ব্যাপার, যদি আমরা যদি সাইটে না যাই এরকম আর কি হয়, মানে এই জিনিসগুলো বুঝবো না, বইয়ের পড়া তো লিটারেলি আমরা সব ওইরকম ইয়া করতে পারবো না। তো এখন দেখা যাচ্ছে তোমরা বিভিন্ন পর্বে পড়ো সিভিল সিভিল কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে, তোমাদের রিলেটিভসরা তোমাদের মনে করো বলবে যে আমার তো বাড়িতে ছাদ ঢালাই, একটু একটু দেখো তো তুমি। তো তখন তোমরা আর কি একটু অপ্রীতিকর অবস্থায় পড়ে যাও বা অপ্রস্তুত হয়ে যাও যে কি করব। তো তোমরা একটা জিনিস জানো যে drawing is the language of engineer, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারদেরই আলাদা আলাদা ড্রয়িং আছে। তো কথা হচ্ছে আমরা যদি আমাদের ইয়াগুলা নেই, কি বলে তোমার ওই যে স্ট্রাকচারাল ড্রয়িংটা আছে বা এই ড্রয়িংগুলো আমরা যদি হাতে নেই, প্রথমেই সাইটে গিয়ে তুমি ড্রয়িংটা হাতে নিবা, বুঝছো? ড্রয়িংটা হাতে নেওয়ার পর ওই ড্রয়িংটা হাতে নেওয়ার পর তুমি ওইখানে একটা নর্থ বা উত্তর দিক কিন্তু অ্যারো দিয়ে মার্ক করা থাকে, বুঝছো? ওই অ্যারো দিয়ে মার্ক করা ইয়াটা তুমি আগে শুনে নিবা যে এখানে উত্তর দিক কোনটা। আমি নিজে ওইখানে জানি না এখানে উত্তর দিক কোনটা, এখানে আমি যে যেমন জানতেছি না, তোমরা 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 এরকম সাইটে গিয়ে জেনে নেবে। এইদিকে, আচ্ছা এইদিকে আমি তখন ড্রয়িং এর উত্তর দিকটা মিলাবো। ধরো ড্রয়িং এ এইদিকে উত্তর দিক, আমার এই যে ড্রয়িংটা এইভাবে মিলাইলাম। তারপরে ওইখান থেকে আমি ধীরে ধীরে আমি যেটা দেখতেছি, দেখা যাচ্ছে যে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, তারপরে টিপিক্যাল ফ্লোর প্ল্যান, বা বিভিন্ন টিপিক্যাল ফ্লোর বলতে মানে এক গ্রাউন্ড ফ্লোরের উপরে যেগুলো ফ্লোর আছে এগুলাকে যদি সবার সবগুলার মাপ সেম হয় তখন টিপিক্যাল বলে, যদি আলাদা আলাদা মাপ হয়, বুঝছো, কাস্টমাইজ করে ক্লায়েন্টের চাহিদা, হ্যাঁ অ্যারেঞ্জমেন্ট ভিন্ন থাকে, তখন আর কি দেখা যাচ্ছে ওগুলার আলাদা আলাদা নাম হতে পারে। তো তারপর তুমি ওইভাবে ইয়া করবা, ওই সেখান থেকেই কলাম লেআউট প্ল্যান পাবা, বিম লেআউট প্ল্যান পাবা, ফুটিং লেআউট প্ল্যান পাবা। তো ওগুলা থেকে তুমি আর কি মাপগুলা দেখবা। তারপর তুমি যে দিকটা মিলাইছো ওই দিক থেকে দেখবা যে একদম সর্ব কর্নারেরটার ইয়া কত, বুঝছো? বা যেই যেইটা তুমি খুঁজবা যে এই দিক থেকে পাঁচ নম্বরটা কত, এগুলা আবার গ্রিড ওয়াইজ ভাগ করা থাকে, বুঝছো? গ্রিড ওয়াইজ ভাগ করা থাকে। তারপরে বিভিন্ন ইয়ার লেখা থাকে যে কলাম এত কলাম এত। তো এই যে বিভিন্ন এখানে ড্রয়িং থাকলে ভালো হইতো, আমি তোমাদের কিছু ড্রয়িং দিব, বুঝছো? ওইখানে বিভিন্ন কলামের সাইজ ওয়াইজ মানে গ্রিড ওয়াইজ কিন্তু মানে ভেরিয়েশন থাকে, বুঝছো?
ডিটেলস আকারে দেওয়া থাকে স্যার, কলাম ভাগ করা থাকে এবং রড রেইনফোর্সমেন্ট কয়টা দেওয়া হলো, সবকিছু আলাদা আলাদা ভাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ। তো দেখা যাচ্ছে যে কোনটা মানে কিছু কিছু কলাম আছে এই সাইজের কলামগুলো সব সেম, বুঝছো? আবার এই সাইজের কলামগুলো আলাদা, এইভাবে আর কি ওইখানে ভাগ করা থাকে। ড্রয়িংটা হলে আর কি তোমাদের দেখাতে পারতাম। যাই হোক সমস্যা নেই, আমি তোমাদের আইডিয়া দিচ্ছি। আর ফার্দার স্যার আছেন ইনশাল্লাহ তোমাদের সাইট ভিজিটে নিয়ে যাবে। তোমাদের কি আর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন হয়তো অনেকে আছে, একটু এক এক করে একটু বলো, তারপর ফুটিংটা। আচ্ছা আমরা তুমি কোন পড়বো?
প্রথম পর্ব। আচ্ছা, খুব গুড কোয়েশ্চেন। ফুটিং, ফুটিং আমরা জানি ফাউন্ডেশন বা ভিত্তি। ভিত্তি কত প্রকার? দুই প্রকার, গভীর ভিত্তি, অগভীর ভিত্তি, ডিপ ফাউন্ডেশন বা শ্যালো ফাউন্ডেশন। তো ফুটিংটা হচ্ছে একটা অগভীর ভিত্তি, বুঝছো? ফুটিংটা একটা তোমার একটা মানে তোমাদের দেখাইতে পারলে ভালো হইতো, মানে এটা একটা ভিত্তি যে কলামের নিচে, মানে যেটা মাটির ভার বহন ক্ষমতা সম্পন্ন স্তর যখন কাছাকাছি পাওয়া যায় তখন আর কি ফুটিং দেয়া হয়। ফুটিংটা আর কি একদম মাটির ভার বহন ক্ষমতা সম্পন্ন স্তরের উপর থাকে এবং লোডটাকে ট্রান্সমিট করে, কাঠামোর লোডটাকে। এই এটা যেহেতু বহুতল ভবন, এখানে খুব সম্ভবত পাইল হয়েছে, পাইল হয়েছে, এখানে প্রিকাস্ট পাইলও হইতে পারে যেহেতু এনাফ স্পেস আছে। আমি আমাদের স্টুডেন্টদেরকে গত কয়েকদিন আগে কাস্ট ইন সিটু পাইল দেখিয়েছি, তোমরা আমার পেজে আর কি দেখছো হয়তো অনেকে। তো এইখানে একটা জিনিস আমি বলেছিলাম, ভিডিও করছি, এখন আপলোড দিতে পারিনি, সেটা হচ্ছে precast pile cast in situ পাইলের ব্যাপার আছে যে কখন কোনটা পাইল ইউজ করা হচ্ছে। এইখানে কিন্তু এনাফ স্পেস, বিশাল জায়গা, তো এইখানে প্রিকাস্ট পাইলটা আগে কিন্তু কাস্ট করতে পারবে। তারপর জায়গা আছে যেহেতু, মানে পাইল অনেক বড় হয়, পঞ্চাশ ফিট হয়, ষাট ফিট হয়, চল্লিশ ফিট হয়, তো এই পাইপ পাইলটা ক্যারি করে এনে ড্রাইভ করার ক্ষেত্রে একটা মানে জায়গা বেশি থাকলে তখন সুবিধা হয়। কিন্তু কাস্ট ইন সিটু আবার কি কার্যস্থলে ঢালাই হয় যখন একটু ঘনবসতি বেশি হয়েছে, আশেপাশে দেখা যাচ্ছে যে বড় বড় ভবন আছে, বুঝছো? কারণ এই পাইল ড্রাইভ করার সময় না প্রচুর ভাইব্রেশন বা কম্পন উৎপন্ন হয়, সেটা একটু তাও সহনীয়, বুঝছো? কিন্তু ওই প্রিকাস্ট পাইলের ড্রাইভটাতে একটু বেশি ভাইব্রেশনটা হয়। তো এই হিসাবে আর কি মনে করো পাইল আর কি মোটামুটি চুজ করা হয়, এই দুইটা আর কি একটা রিজন আছে। আর ফুটিং তো মনে করো হচ্ছে অগভীর ভিত্তি, ফুটিং এর আবার কম্বাইন ফুটিং আছে, তারপরে ম্যাট বা র্যাপ ফাউন্ডেশন আছে, এই ব্যাপারগুলো আছে। তো এই পর্যায়ে একটু স্যার আপনি যদি কিছু বলেন আর কি শিক্ষার্থীদের উদ্দেশ্যে। জি জি বলো।
স্বাভাবিকভাবে আমরা জানি যে পাইল ভিত্তি কখন হয়, যখন দেখা যায় একটা ভবনের প্রস্থ থেকে দৈর্ঘ্যটা বড় হয়, সেক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে পাইল ভিত্তি ব্যবহার করি অনেক সময়।
আচ্ছা, না এটা লোড বেয়ারিং ক্যাপাসিটি,
আর বিষয়টা হচ্ছে আমাদের পাইল হবে না ফুটিং হবে, এটা কিন্তু ডিপেন্ড করে টোটাল লোডের উপর।
সয়েল টেস্ট আগে করা হয়।
ফার্স্ট হচ্ছে তোমার সয়েল টেস্ট করা লাগবে। সয়েল টেস্টে যদি ওইখানকার মাটির অবস্থা যদি ভালো থাকে এবং বিল্ডিংয়ের লোড যদি কম থাকে এবং অল্প দূরত্বে যদি আমাদের মাটির যে শক্ত স্তরটা যেটা লোডটা বহন করবো ওই স্তরটা যদি পাওয়া যায় তাহলে আমরা ফুটিং ব্যবহার করবো। আর হাই রাইজ বিল্ডিং লোড অনেক, বাট মাটির সয়েল কন্ডিশন ভালো না, অথবা হাই রাইজ না বিল্ডিং হচ্ছে তোমার দুই থেকে তিন তলা বিল্ডিং, বাট ওইখানকার সয়েল ক্যাপাসিটি ভালো না, ওই ক্ষেত্রে আমরা কী করবো, ওই ক্ষেত্রেও আমাদেরকে পাইল ভিত্তিতে যাইতে হবে। এই বেসিক্যালি আমাদের প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে soil test. Soil test report যদি ভালো হয় ওই ক্ষেত্রে আমরা ফুটিং ইউজ করতে পারবো, আর না হলে সেটা সেক্ষেত্রে আমরা পাইল। আবার অনেক সময় দেখা যায় যে বিল্ডিং ছোট বাট সয়েল কন্ডিশন ভালো না, আমরা কি পাইলে যাবো? যাবো না, ওটার জন্য আবার বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, ঠিক আছে, দিয়ে আমরা ওইখানে ফুটিংটা দিতে পারবো। এই আজকে ছাড় মোটামুটি বিস্তারিত আলোচনা করছে, এখানে নতুন করে আলোচনা করার তেমন কিছু নাই। আরও আছে অনেক বিষয় এখানে ডিটেলস বলতে গেলে আরও অনেক আছে, কিন্তু এর মাঝেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা বাসায় যাওয়ার পর ফিউচার আর তোমাদেরকে আরও নিয়ে আসা হবে, প্রত্যেকটা জিনিস আলাদাভাবে বোঝানো হবে। যেমন কলাম, কলাম ডিটেলস আছে, বিম বিম ডিটেলস আছে, স্ল্যাব স্ল্যাব ডিটেলস আছে, প্রত্যেকটা ইনশাল্লাহ তোমাদেরকে আলাদাভাবে দেখার ব্যবস্থাও করব। আর আমরা এখন সরাসরি কাজ হচ্ছে কি উপরে।